হাত ছাড় বলতেছি।
মতিন, সুরভির হাত ছাড়, হাত ছাড়। খেলা তো এখনো শুরু হয় নাই, ফাইনাল খেলা শুরু হইব আগামীকালকে।
কিশোরী মা নাটকে আবারও একটি ধামাকা আসতে চলেছে, আর এই ধামাকায় আপনারা দেখতে পারবেন সৌরভের বাচ্চাকে কিডন্যাপ করা হয়। এবং বন্ধুরা, আপনারা ইতিপূর্বে 4 নম্বর পর্বে দেখেছেন ইস্কান্দার, রহিস ও লতিফ চেয়ারম্যান পুলিশকে নিয়ে যায়। যেহেতু তারা জেল থেকে বের হতে পারছিল না, তাই তারা একটি প্ল্যান করে, আর এই প্ল্যানে সৌরভের বাচ্চাকে কিডন্যাপ করার সিদ্ধান্ত নেয় তারা। যেটা তারা প্ল্যান করেছিল সেই প্ল্যানে সফল হয়েছে। সৌরভের বাচ্চাকে কিডন্যাপ করা হয় এবং সুরভিকে একটা প্রস্তাব দেওয়া হয় যে সে যদি জবানবন্দি দিয়ে ইস্কান্দার, রহিস ও লতিফকে জেল থেকে মুক্তি করে তাহলে তার বাচ্চাকে ফেরত দেওয়া হবে, এমন একটি প্রস্তাব দেওয়া হয়। তবে কি হতে চলেছে কিশোরী মা নাটকের পঞ্চম পর্বে? কিশোরী মা নাটকের পঞ্চম পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিশোরী মা নাটকের পঞ্চম পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দেবো একটু পরে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে 4 নম্বর পর্বে দেখেছেন রবির চাচাতো ভাই রহিস কিন্তু তাদেরকে কিভাবে ধোঁকা দিচ্ছে, আপনারা আরো দেখতে পারবেন। কায়েস চলে এসেছে, তাই সুরভির কোনো ক্ষতি করতে পারবে, যেহেতু সুরভির সন্তানকে কিডন্যাপ করে তারা জেল থেকে বের হয়ে আসছে, তাই নতুন করে আবার একটি ফাঁদ পাতবে এবং সর্বপ্রথম সুরভির কাছ থেকে কয়েক আয়েশকে আলাদা করবে। এর মধ্যে সুরভির বাবা একটু সুস্থ হয়ে গেছে, তাই বাসায় চলে আসবে। এদিকে ইস্কান্দার ও লতিফ চেয়ারম্যান মিলে সুরভিদের নামে আবারও একটি বদনাম রটাবে, আর সেই সুযোগে ইস্কান্দার সুরভিদের পরিবারের সবার গলায় জুতার মালা পরিয়ে দেবে। তবে কি কিশোরী মা নাটকে পঞ্চম পর্বই শেষ পর্ব, পঞ্চম পর্বে শেষ করে দেওয়া হবে? বন্ধুরা না, কিশোরী মা নাটকটি আরও কয়েকটি পর্ব চলে আসবে, তারপর জিসন 2 বের করা হবে। বন্ধুরা, কিশোরী মা নাটকে কার অভিনয় আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কিশোরী মা নাটকটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন সবকিছু জানিয়ে দেবো এখন। বন্ধুরা, কিশোরী মা নাটকটি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে অথবা তৃতীয় সপ্তাহে চলে আসবে। সবার আগে দেখতে হলে আপনাদের অবশ্যই যে কাজটি করতে হবে, JS drama YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা সবার আগে দেখতে পারবেন কিশোরী মা নাটকের 5 নম্বর পর্বটি। আর সেটা যদি না পারেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিশোরী মা নাটকটি যখনই আসবে তখনই আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমাদের এই চ্যানেলে সবসময় সবগুলো নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা কে কোথায় থেকে দেখছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন।